খুলনা জেলার তেরখাদা উপজেলার স্মার্ট জাতীয় পরিচয়পত্র বিতরণের সময়সূচি জানাবো। ছাগলাদা ইউনিয়ন পর্যন্ত, অর্থাৎ ছাব্বিশ ডিসেম্বর থেকে তিরিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ পর্যন্ত কোথা থেকে সংগ্রহ করবেন?
আমরা জানাবো আজকে ছাগলাদা ইউনিয়নের পরিচয়পত্র দেওয়ার তারিখ ছাব্বিশ বারো দুই হাজার চব্বিশ, জুনারি কুমিরডাঙ্গা, ফরডাঙ্গা মধুপুর ইউনিয়নের জাতীয় পরিচয়পত্র দেওয়ার তারিখ পনেরো থেকে আঠারো তারিখের মধ্যে
ছাগলাদা ইউনিয়ন পরিষদ, কুশলা সরকারি প্রাথমিক বিদ্যালয়, জুনারি প্রাথমিক বিদ্যালয়, মুসুন্দিয়া, গাজীপুর নলামারা, মণ্ডলগাতি, হাড়িখালি, লেবুদিয়া সংগ্রহ করতে হবে। পঞ্চবটী আদর্শ বিদ্যালয় এবং কুলা পাটগাতি মাধ্যমিক বিদ্যালয় থেকে সংগ্রহ করতে হবে। যারা সংগ্রহ করতে পারবেন না, উনিশ তারিখ অবশ্যই সংগ্রহ করতে হবে। তেরখাদা ইউনিয়ন থেকে আপনারা এগারোই জানুয়ারি দুই হাজার পঁচিশ থেকে চোদ্দোই জানুয়ারি তারিখের মধ্যে সংগ্রহ করবেন। তেরখাদা সরকারি প্রাথমিক বিদ্যালয়, তেরখাদা ইউনিয়ন পরিষদ এবং আটলিয়া সিদ্দিকিয়া আলিয়া মাদ্রাসা থেকে সংগ্রহ করতে পারবেন। ফাঁসিয়াদা ইউনিয়ন থেকে আট জানুয়ারি দুই হাজার পঁচিশ থেকে দশ জানুয়ারি পর্যন্ত সংগ্রহ করতে পারবেন। শিক্ষা নিকেতন স্কুল অ্যান্ড কলেজ এবং ইট্টুখালি ইট্টুখালি নেপাচন্দ্র মাধ্যমিক বিদ্যালয় থেকে সংগ্রহ করতে হবে। বারাসাত ইউনিয়নের আপনারা তিন জানুয়ারি দুই হাজার পঁচিশ থেকে সাত জানুয়ারি দুই হাজার পঁচিশ পর্যন্ত সংগ্রহ করতে পারবেন। কোথা থেকে সংগ্রহ করবেন জেনে নিন। দক্ষিণ হাড়িখালি এস এম আব্দুল বাশার সরকারি প্রাথমিক বিদ্যালয়, বারাসাত ইউনিয়ন পরিষদ এবং উত্তর খুলনা এস এম এ মজিদ মাধ্যমিক বিদ্যালয় থেকে সংগ্রহ করতে পারবেন।